আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আসলাম আবার আরেকটি ভিডিওতে আপনাদের মাঝে। আজকের যে প্রসঙ্গটা হলো, ডোমেস্টিক ওয়ার্কারদের জিয়ারা ভিসা বন্ধ করে দিয়েছে। যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, আপনার পরিবার আনবেন, আপনার মা বাবা ভাই বোন যারই আপনারা আনতে চাবেন, বর্তমানে কিন্তু আপনারা আনতে পারবেন না। আমি কিছুদিন একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই কিন্তু ভিডিওতে আমার কমেন্ট করছেন, বলছেন ভাই খবর আপনি কোথায় থেকে পান, আমি তো ভিসা উঠাচ্ছি, ভিসা উঠে বাংলাদেশে পাঠাচ্ছি। ভাই আপনি ভিসা উঠাইছেন, বাংলাদেশে পাঠাইছেন, বর্তমানে বাংলাদেশ তাসিরা সেন্টার থেকে আপনাকে ভিসা দিচ্ছে না। মেইন পাসপোর্ট অফিসে জমা দিচ্ছেন, আপনি ছবি দিচ্ছেন, আপনি সবকিছু করছেন এবং আপনার পরিবার এসে ফিঙ্গারও দিছে। ফিঙ্গার দেওয়ার পরে যখন ভিসা প্রসেসিং এ যাবে তখন তাসিরা সেন্টার আপনি ভিসা দিচ্ছে না, ভিসা রিজেক্ট করে দিচ্ছে। এটা একেবারে অথেন্টিক, এটা একেবারে সত্যি নিউজ। আমি আজকে আমার যে অফিস ঢাকাতে আছে, অফিস থেকে আমাকে মেসেজ করছে যে ফয়সাল ভাই, বর্তমানে ডোমেস্টিক ওয়ার্কারদের যে ভিসা, জিয়ারা ভিসা বর্তমানে বন্ধ আছে, বাংলাদেশ তাসিরা সেন্টার থেকে ভিসা দিচ্ছে না, রিজেক্ট করে দিচ্ছে। তো যারাই বর্তমানে সৌদি আরব থেকে ভিসা উঠাচ্ছে তাদেরকে আপনি ভিডিও ধারণ করে বলে দিবেন যে এখন বর্তমানে স্টপ থাকার জন্য হয়তো দেড় মাস দুই মাস পরে স্বাভাবিক যখন হবে তখন কিন্তু ভিসা যদি আপনি পাঠান, আপনার এই ভিসাটা রিজেক্ট হবে না, প্রসেসিং আসবে। এই ভিসাটা কেন রিজেক্ট হচ্ছে আমরা কোনো তথ্য পাই নাই, সৌদি কোনো নিউজে দেয় নাই, নিউজ পেপারে নিউজ দেয় নাই, কোনো চ্যানেলে প্রচার করে নাই এবং সৌদি যে সাইট আছে, যে সাইট থেকে আমরা নিউজ গ্রহণ করি ওইসব কোনো সাইটও কিন্তু দেয় নাই। কেন যে ডোমেস্টিক ওয়ার্কারদের জিয়ারা ভিসা বর্তমানে বন্ধ কেন করে দিছে, তাছাড়া কেন দিচ্ছে না, এটা আমরা পাচ্ছি না খবরটা। তবে আপনারা যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, সাওয়াক খাস, তাবাক মঞ্জিল, হাউস ড্রাইভার, খাদ্দামা, যারাই যে পেশা আছেন না কেন, বর্তমানে আপনারা ভিসা উঠাবেন না, ভিসা উঠে আপনার এই টাকাটা লস করবেন না এবং বাংলাদেশ ভিসাটা পাঠায়া আপনি যে অফিসের যে খরচটা, ওই অফিসের যে খরচটা, এই খরচটা আপনি দিতে গিয়ে পর আপনি লস হবে। কারণ যখন আপনি তাসিরা সেন্টারে ভিসার জন্য প্রসেসিং করতে হবে তখন কিন্তু রিজেক্ট করে দিচ্ছে, একেবারে অথেন্টিক। তবে যারা জেনারেল ওয়ার্কার আছেন তাদের কিন্তু কোনো সমস্যা নাই। ক্লিনার, আপনার ওয়েটার, আপনার ইলেকট্রিশিয়ান, আপনার প্লাম্বার বা একটা কফিলের কাছে আছেন, দোকানে চাকরি সেলসম্যান, একটা দোকানের ম্যানেজার বা একটা ক্যাশিয়ারের চাকরি করতেছেন কোম্পানিতে, আপনার কোনো সমস্যা নেই, আপনারা ভিসা উঠাতে পারবেন এবং আপনাদের ভিসা কিন্তু বাংলাদেশে তাসিরা সেন্টারতে দিচ্ছে, আপনার পরিবার আপনি আনতে পারবেন। আপনার শুধু আপনার পরিবার, বর্তমানে আপনার পরিবার ছাড়া আপনার ভাই, আপনার কাজিন কেউ কি কিন্তু আনতে পারবেন না, এটা কিন্তু বন্ধ হয়ে গেছে। শুধু আপনার পরিবার আপনি আনতে পারবেন। যারা জেনারেল ওয়ার্কার, আপনাদের ভিসা পাঠান, আপনাদের ভিসা কিন্তু প্রসেস হচ্ছে এবং জেনারেল ওয়ার্কার কিন্তু ভিসা প্রসেসিং হচ্ছে। আপনারা যদি ভিসা প্রসেসিং করতে চান আমাকেও দিয়ে করাতে পারবেন। আমার ঢাকাতে অফিস আছে, আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। পরে আমি আমার বাংলাদেশের যে অফিসের নাম্বার আছে অফিসের নাম্বার দিয়ে দিব। অত্যন্ত যত্নের সহকারে আমরা বাংলাদেশে আপনার ভিসা প্রসেসিং করে দিব। ইনশাআল্লাহ আপনার পরিবার হাসতে হাসতে খেলতে খেলতে সৌদি আরবে চলে আসবে। যারা জেনারেল ওয়ার্কার তাদের বেলা। তবে ডোমেস্টিক ওয়ার্কার যারা আছেন তারা কিন্তু কমেন্টে এসে বলবেন না বা আমি তো ভিসা উঠে এলেছি, দেশে পাঠাই দিছি, বা আমি তো নিয়ে আসছি, আমিই করছি, বা এগুলি বইলা বাকি যে লোকগুলি আছে তাদেরকে কনফিউজে ফালাইবেন না। কারণ আপনার একটা কমেন্টে অনেকে দেখবে এবং অনেকে কিন্তু এটা নিয়ে একটা বিভ্রান্তি থাকবে। সঠিক যে তথ্য ওইটাই কিন্তু আমরা সবসময় চেষ্টা করি আপনাদের মধ্যে প্রচার করার জন্য। বর্তমানে যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন আপনারা বিরত থাকেন, আপনারা কিন্তু ভিসা সৌদি আরবে উঠছে, আমরা কিন্তু বলি না ভিসা উঠতেছে না, ভিসা উঠছে, কিন্তু বাংলাদেশ তাসিরা সেন্টারে আপনাকে ভিসা দিচ্ছে না, বাংলাদেশ থেকে রিজেক্ট করে দিচ্ছে। তা আমার অনুরোধ প্লিজ আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক দিবেন, আর আমার একটা ফ্যামিলির সদস্য হবেন। আর আমার একটা অনুরোধ প্লিজ আমার টিকটক, আমার ফেসবুক পেজ থেকে এবং আমার ইনস্টাগ্রাম থেকে ঘুরে আসবেন, সব জায়গায় কিন্তু ভিডিওটা আমি দিয়ে রাখবো, আপনারা যেখান থেকে খুশি দেখতে পারবেন। আমাকে সাপোর্ট করুন, আর আমি কিন্তু আপনাদের সবসময় চেষ্টা করি আপনাদের সেবা করার জন্য। আমি আরেকটা ঘোষণা দিচ্ছি আপনাদের মাঝে, আমার চল্লিশ হাজার সাবস্ক্রাইবার যদি হয় ডিসেম্বরের ভিতরে, আমি এদেরকে নিয়ে একটা লটারি দিব। লটারির মাধ্যমে দুজনকে বিজেতা ঘোষণা করবো, দুজনকে পঞ্চাশ পঞ্চাশ এক লক্ষ টাকা আমি পুরস্কার দিব। আশা করি আপনারা সাবস্ক্রাইবার করে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। আজকে পর্যন্তই, দেখাবো নিমিত্তে। খোদা।